চার বন্ধুরা মিলে আমাকে, যখন একটু বড় হলাম আমার মা অসুস্থ হয়ে যায়, তখন আমি কি করব বুঝতে পারতেছিলাম না। অনেক কষ্টের জীবন ছিল আমার, যে মনে করেন বাবা মারা যাওয়ার পরে একটা মেয়ে কতটা কষ্টে থাকতে পারে, তারপর পর বিছানা থেকে উঠতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না, সবকিছু টাকা পয়সা চিকিৎসার জন্য জোগাড় করতে হবে আমার। তো আমি পড়াশোনা বাদ দিয়া তখন আমি চিন্তা করলাম মানুষের বাসায় কাজ করব। তখন আমাদের বাড়ির বাড়ির পাশেই একজন লোক ছিল, সে অনেক প্রতাপশালী ছিল, অনেক বড় লোক ছিল। পরে সে তার একটা ছেলে ছিল, মানে একটু শয়তান টাইপের। তো সে আমার সাথে অনেক শয়তানি ফাজলামি করতো, কিন্তু আমি ভাবতে পারিনি যে তার সাথে আমার এরকম কিছু হবে। করে আমার মার ওষুধ কিনতাম, আমাদের সংসার চলতো। তো এভাবেই সংসার চলতে চলতে এক পর্যায়ে সেই লোকে আমাকে কি করলো, আমরা একটা পার্টিতে যাচ্ছি, আমরা আসতে দেরি হবে। তো আমি ভাবলাম কি যে যেহেতু ওনারা গেছে থাকতে বলতেছে তো থাকি। যখন জোরাজোরি করলো তখন আমি থাকার জন্য রাজি হলাম। তো তখন সেই প্রতাপশালীর যে ছেলে, সে বল সে বল সে তারা সবাই বের হয়ে চলে গেছে। সে তার কতক্ষণ পরে এসে বলতেছে আমার ভাল লাগতেছে না শরীর, আমি যাব না, জেসমিন তুমি একটু আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। তখন আমি তাদের জন্য কিছু নাস্তা নিয়ে যাই খাবারের জন্য। তো সে তার বন্ধুদেরকে কল করে, কল করে বলে যে বাসায়, পরে তারাও আসে। মানে কিভাবে তাকায় রয়েছে আমার দিকে সেটা আমি না বললেই হবে না। মানে তখন মনে হয় কি যে সে আমাকে গিলে খাবে। ধরার পরে আমার অনেক খারাপ লাগে। খারাপ লাগার পর আমি তাকে একটা ঠাস করে চড় মারি। তো মনে করেন তার ওই দশ ইঞ্চি যে জিনিসটা, তো তারপরে তারা চার বন্ধুরা মিলে আমাকে কষ্ট হওয়ার পরে এখন আমি আর কি করব বুঝতে পারতেছিলাম না। তো তারপরে আমার অনেক কান্না আসতেছিল। জানেন আমার মা তো অসুস্থ, প্যারালাইসিস হয়েছে, তার তো ওষুধ পানি কিনতে হবে। আমি যদি আমার মাকে বলি তখন তো আমার পুরো ফ্যামিলি, আমার মা যদি না আসতে দেয় পুরো, তখন আমার মাকে দেখবে কে? তখন তখন সে প্রতাপশালীর ছেলে আমার সাথে প্রায় প্রায় সময়, আমি আর কি বলবো বলার ভাষা পাইতেছি না। তো এক সময় আমি বমি করি, তো আমার মা যত পারছে, তখন আমার মা বলে কি রে তোর কি হয়েছে, ডাক্তার দেখা। তারপরে আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তারের তখন আমি সেই প্রতাপশালীর কাছে যে বলি যে স্যার দেখেন আপনার ছেলে আমার সাথে এইভাবে আপনারা হইতে চলছি। তখন সে আমাকে মিথ্যা অভিযোগ দাও কেন? তখন আমি বলি না, আমি মিথ্যা অভিযোগ দিচ্ছি না, আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি। কিন্তু তারা আমার কথা বিশ্বাস করে না, সে তারা কাছ থেকে বাইর করে দেয়। তখন আমি তাদের পা জড়ায় ধরে বলি যে দেখেন এটা সত্যি কথা, আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন। তখন তখন তার ছেলে বলে না যে না। তখন সে প্রতাপশালী আমাকে, আমি জানি যে আপনার ভিতর সততা আছে, আপনি সততা নিয়ে থাকেন, আপনার ছেলেই হয়তো বা একটু শয়তানি, এই নির্দেশ করা হবে। যদি আপনার ছেলের বাচ্চা হয় তাহলে আপনি আমাকে পুত্রবধূ হিসাবে মেনে নেবেন।
আর এই সন্তান আপনারা মেনে নেবেন, ততদিন আমি এই বাড়িতে চাকরি করব। তখন তারা সে কথায় রাজি হয় না। রাজি না হয় আমাকে এক লাখ টাকা ধরিয়ে দেয়। তো তুমি আমাকে এক লাখ টাকা দিচ্ছ, মেয়ে তো কাজ করে খাবে বলছে, আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসায় কাজ করবা, আমি এই বাচ্চা যতদিন হয় নাই, যতদিন ডেঞ্জারাস হয় নাই ততদিন আমি তোমাকে দেখব। তো এভাবে দেওয়ার পরে তার বাবাকে বলি, প্রতাপশালীকে, যে দেখেন আপনার ছেলে আমার সাথে এরকম এরকম করতে, যে বলে দেখো মা তুমি আমার মেয়ের মতো, এই ফোনটা আমি তোমাকে কিনে দিলাম, তোমার সাথে যা যা ঘটনা এরা যেহেতু অস্বীকারই করে তুমি দেখাবা, তাহলে আমি আমি বুঝতে পারবো। তো তারপরে আমার সাথে আমার আমার সাথে যা দেখেন, তারপরে একদিন উনি আমাকে এসে জোরাজোরি করে ওষুধ খাওয়াইতে বলছিল, আমি খাইনি, অনেক মারধর করছে, সেগুলো ভিডিওতে দেখা গেছে। তখন আমি ওনারা দেখাইলাম, এই মেয়েটার সাথে সম্পূর্ণ করছিস তুই, আর এরকমটা করলি তুই। পরে সে বলল যে এই মেয়ে আমার ছেলের পুত্রবধূ হবে। তো বউ বানিয়ে নিয়ে গেলে কি হবে, আসলে কি জানেন, মানুষের যদি দুইটা মনের মিল না হয় তাহলে এটা মানতে পারতেছিল না যে সে আমি তার বউ। তো সব সময় সংসারে এভাবে অশান্তি লেগেই থাকতো। বাচ্চাটা জন্ম দিছি, তারপর বাচ্চার বয়স এখন বর্তমানে দেড় দুই বছর। তো এভাবেই কষ্ট জীবন। তো দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।